সৌদি প্রবাসীদের জন্য সুখবর দিলেন ডক্টর সুদি ইউনুস উপদেষ্টা মণ্ডলী থেকে রাজাকারদের পরিকল্পিতভাবে Bangladesh থেকে আসতে তিরিশ হাজার টাকা, সৌদি আরব থেকে যাইতে বিশ হাজার টাকা। এই ধরনের একটা প্রলোভন Bangladesh এর বিভিন্ন মিডিয়াতে প্রচার করতেছে। আবার কিছু কন্টেন্ট ক্রিয়েটররা যারা রাজাকার সাপোর্ট করে তারা সেটাকে বড় করে হাইলাইট করতেছে প্রবাসীদেরকে বোকা বানানোর জন্য। প্রত্যেকটা প্রবাসী, সৌদি প্রবাসী ভাই বোনেরা যারা বিভিন্ন দেশে থাকেন, সৌদি ব্যতীত অন্য অন্য দেশে যারা আছেন, লন্ডন, জাপান, দুবাই, থাইল্যান্ড, যেখানে থাকেন, সিঙ্গাপুর থেকে শুরু করে, আপনারা বলেন তো পাঁচই আগস্টের পর থেকে প্রবাসীদেরকে একের পর এক ধোকা দিয়ে যাচ্ছে। আর এখন সৌদি প্রবাসীদেরকে আরেকটা ধোকা দেওয়ার জন্য তারা প্রচারণা চালাচ্ছে সামনে ভোটকে কেন্দ্র করে। ইতিমধ্যে আপনারা জানেন তারা ঘোষণা দিছে সৌদি থেকে Bangladesh এ যাইতে বিশ হাজার টাকা আর Bangladesh থেকে আসতে তিরিশ হাজার টাকা। মনে হয় যেন এটা নতুন করে। আপনারা ইতিমধ্যে জানেন যারা সৌদি থেকে Bangladesh এ যান, মাঝে মধ্যে বছরের প্রায় সময় অফার চলে, যেখানে আঠারো, ষোলো, সতেরো হাজার থেকে শুরু করে পনেরো হাজারের মধ্যেও Bangladesh এ যাওয়া যায়, আবার Bangladesh থেকেও আসা যায়। সেটা Bangladesh এর বিমানে নয়, বিভিন্ন অন্য দেশের এয়ারলাইন্সগুলোতে। ইতিমধ্যে আপনারা জানেন সৌদি প্রবাসীদেরকে বোকা বানানো যাবে না, কারণ পাঁচই আগস্টের পর থেকে সৌদি প্রবাসী থেকে শুরু করে বিভিন্ন দেশের প্রবাসীরা একের পর এক ধোকা দিয়ে যাচ্ছে ডক্টর সুদু ইউনূসের নেতৃত্বে আসিফ নজরুল উরফে বাটপার। আর সামনে ভোটকে কেন্দ্র করে তারা আবারও মিথ্যা প্রলোভন দেখিয়েছে সৌদি প্রবাসীদেরকে। এটা তারা আবার বলতেছে Bangladesh এয়ারলাইন্সে আশি হাজার প্রবাসীদেরকে এই সুযোগ দিবে, তাও আবার বছরে নির্দিষ্ট কিছু সময়ের মধ্যে। Bangladesh এ প্রবাসীরা সৌদি প্রবাসে কতজন থাকে সেটা কি আপনাদের ধারণা আছে? তাহলে বাকি প্রবাসীরা কি করবে? এটা শুধুমাত্র একটা সামনে ভোটকে কেন্দ্র করে তারা একটা প্রচারণা চালাচ্ছে, যাতে করে সৌদি প্রবাসীদেরকে আবারও বোকা বানানো যায়। বিশ্বের বিভিন্ন দেশে এয়ারলাইন্সগুলো বছরের প্রায় সময় সেটা অফার দিয়ে থাকে। যারা সৌদি প্রবাসীরা তারা ভালো করে জানে, আশা করি বুঝতে পারছেন। প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা তাদের প্রলোভনে পা দিবেন না। আপনারা বরঞ্চ, কারণ আপনারা ইতিমধ্যে জানেন Bangladesh এয়ারলাইন্সের সার্ভিসগুলো কেমন দেয়, ইতিমধ্যে আপনারা জানেন। তো সুতরাং আপনার টাকা দিয়ে Bangladesh এ যাবেন অথবা Bangladesh থেকে আসবেন, সুযোগ সুবিধা এবং কি সার্ভিসগুলো দিকে বিবেচনা করে অন্য এয়ারলাইন্সে আসবেন। তাদের মতো প্রলোভনে আপনারা পড়বেন না, কারণ পাঁচই আগস্টের পর থেকে একের পর এক প্রবাসীরা ধোঁকায় খেয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। যারা রাজাকার কন্টেন্ট ক্রিয়েটররা, আপনারা এটাকে নিয়ে অনেক ধরনের ভিডিও বানাচ্ছেন শুধুমাত্র ভিউ নেওয়ার জন্য।
ভিউ দিয়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। আপনাদের রাজাকারদেরকে সময় আসলে কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। আবার আপনারা ইতিমধ্যেও জানেন, পাঁচই আগস্টের পূর্বে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রবাসীদেরকে টাকা পাঠাইলে Bangladesh এ এক লক্ষ টাকার বিনিময়ে আড়াই হাজার টাকা প্রলোভন দিত। আবার পরবর্তীতে আপনারা ইতিমধ্যে জানেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিল পাঁচ হাজার টাকা প্রলোভন, সেগুলো আপনারা জানেন সব কিছু বন্ধ হয়ে গেছে। আবার তারা নতুন করে সেটা প্রচার করতেছে। বাংলার মানুষদেরকে এখন আর বোকা বানানো যাবে না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল Bangladesh করে গেছে, সবার হাতে স্মার্টফোন আছে, এখন তথ্য সব কিছু বাংলার মানুষ ঘরে বসে দেখতে পারে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর দেশবাসীকে দেখার সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। প্রবাসী ভাইদেরকে বিশেষ করে জানাতে চাই, প্রত্যেকে একটা করে শেয়ার করবেন, কারণ প্রবাসীদেরকে সজাগ রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।